সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ, ঠিকই ধরেছেন বন্ধুরা, এটা হচ্ছে আম গাছ। আম গাছের দক্ষিণবঙ্গে যেগুলো মানে একটু গ্রীষ্ম বেশি আছে, আমাদের এখান থেকে তাপমাত্রা একটু হয়তো বেশি আছে, আমরা নর্থ বেঙ্গলের মানুষ, মালদা জেলায় বাস করি, এদের ব্যাপার থেকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে কিন্তু আম গাছে প্রচুর মুকুল আসতে শুরু করেছে। এবং আমার এলাকাতেও যে আমের মুকুল আসে নিয়ে কথা বলবো না, অনেক গাছে কিন্তু মুকুল চলে এসেছে। অ্যাকচুয়ালি জানুয়ারির ফার্স্ট সেকেন্ড উইক থেকেই কিন্তু এটা মুকুল আমরা দেখতে পাই। তো এটা তো মানে কারণ জানুয়ারির শেষের দিকে কাজে মুকুল এখানে দেখাটা স্বাভাবিক। কিন্তু যাদের এখনও গাছে মুকুল আসেনি তাদেরকে শুধু কী করতে হবে সেটা বলার জন্যই আজকের এই ভিডিওটি। আমার কাছে মোট এই ছাদ বাগানে, আমার এটা ছাদ বাগান নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, প্রচুর গাছগাছালি আপনারা দেখেছেন। তার মধ্যে এই গাছটা হচ্ছে ভাস্তারা। কি করবো আমি পরে আসছি, গাছটা দেখাচ্ছি, গাছের চেহারাটা দেখাচ্ছি। এই গাছটি খুব সাধারণ গাছ, থাই ভ্যারাইটির, প্রচুর আম হয় কিন্তু। এবং যারা নতুন বাগানি তাদেরকে বলবো প্রথমে আপনারা থাই ভ্যারাইটির আম গাছ নিয়ে শুরু করেন বাগান করতে, তারপরে যখন অভিজ্ঞতা বেড়ে যাবে তারপরে আপনারা অন্য ভ্যারাইটির আম গাছ করবেন। আর প্রথমে যদি একটু অন্যরকম ধরনের গাছগুলো নিয়ে নেন তাহলে হয়তো আম টেকাতে নাও পারতে পারেন। এই জন্য আমি বলবো যে থাই ভ্যারাইটির আমটা খুব ইজিলি হয়। আর একটা গাছ আছে, চলুন সেটা দেখাই। এই গাছটা বন্ধু কিন্তু আমার 2 বছর হতে যাচ্ছে, এই যে মুকুল কিন্তু চলে এসছে, প্রত্যেকটা ডগাতেই আছে, আপনি টেনে টেনে দেখলেও দেখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডগা পাঁচ কটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18টা মতন ডগা আছে। এইটা এখনও 2 বছর বয়স হয়নি, কডেক্সটা দেখতে গেলেই বুঝতে পারবেন। এই যে 15 ইঞ্চির একটা মাটির টবেই কিন্তু এটা রয়েছে। আর গাছটা যথেষ্ট লম্বা, এখানে গ্রাফটিং করা আছে দেখতে পাচ্ছেন। এই দেখায় একটুখানি, এই যে এই জায়গাটাতে গ্রাফটিং আছে, পাতাটা ডিস্টার্ব করছে, এই যে দেখতেই পাচ্ছেন গ্রাফটিং গাছ। কিন্তু সবচেয়ে বাজে জিনিস সেটা হলো, আমি তখন এই গাছটা চিনতাম না, আমাকে কাটিমন বলে দিয়েছিল, কিন্তু কাটিমন যে নয় এটা আমি নিশ্চিত হয়েছি। আচ্ছা, গত বছর আম গাছটি বসানোর পরে পরেই 2-3 মাসের মধ্যেই কিন্তু মুকুল এসেছিলো, কিন্তু সেই মুকুলটা আমি রেখেছিলাম না, কারণ প্রথম বছর আম গাছে আম নিলে গাছ কিন্তু দুর্বল হয়ে যায়। এই ধৈর্যটা না রাখতে পারলে কিন্তু গাছকে তৈরি করতে পারবেন না। তো আমি যেহেতু জানতাম যে প্রথম বছর মুকুল ভেঙে দেওয়াটাই ভালো, তো এরকম অবস্থা যখন হয়েছে তখন ভেঙে দিয়েছিলাম। ফলে এইবার দেখুন এইটুকু গাছে কতগুলো শাখা হয়েছে, মানে এই যে এইগুলো তো একটা শাখা ছিল, ধরেন এই জায়গাতে একটা শাখা ছিল, এখানে 4-5টা শাখা হয়েছে, মানে কটা 5টা, হ্যাঁ। তো এরকম প্রত্যেকটা জায়গাতেই শাখা বেড়েছে, ফলে গাছে এবার কিন্তু আমের সংখ্যাটাও বাড়বে। আর মুকুল চলে এসছে। এবার মুকুল নিয়ে আসার জন্য কী করেছি সেটাই আমরা বলবো, চলুন একটু বলে নেওয়া যাক আপনাদের সামনে। তো তুলনামূলকভাবে এই গাছের পাতাগুলো খুব একটা ভালো নেই কন্ডিশন, মানে এই গাছটাতে বেশি আম হয়। সত্যি কথা বলতে আম থাকে, আমের তারপর মুকুল চলে আসে, আম পাকা আম কাঁচা আম এরকম করাতে গাছটাতে মানে শক্তি প্রচুর লাগে। আমার মনে হয় এই যে পাতাগুলো যে মুড়েছে এটা আয়োডিনের অভাব, পটাশ জাতীয় খাবারের একটু অভাব পড়েছে। আমি অবশ্যই দিয়ে দিব, তবে আজকে নয়, কারণ কিছুদিন আগে আমি একে খাবার দিয়েছি, নভেম্বরের 15 তারিখের মধ্যেই খাবার দিতে হতো। এবার আমি বলবো যাদের কাছে এখনও মুকুল আসেনি তাদের কেন আসেনি সেটা বলছি। দেখুন, আম গাছে এই মুহূর্তে মানে জানুয়ারি মাসে মুকুল নেওয়ার জন্য গাছটাকে যেভাবে তৈরি করতে হতো সেটা হচ্ছে মোটামুটি নভেম্বর মাসে একদম সুষম খাবার দিয়ে রেডি করতে হতো। সুষম খাবার বলতে আমরা ইউরিয়া, ফসফেট, পটাশকে বুঝি। এই সুষম খাবার দিয়ে দেওয়ার পরে আর কোথাও কোনো খাবার দেওয়া উচিত নয়। এবং সবচেয়ে এটা মজার বিষয় হচ্ছে সেখানে জলের পরিমাণটাও কিন্তু কমাতে হবে, মানে গাছ সম্পর্কে একটুখানি ধারণা নিতে হবে। জলের পরিমাণটা এতটাই কমাতে হবে যে যখন দেখবো যে মাটি শুকিয়ে গেছে সম্পূর্ণভাবে তখনই কিন্তু জল দিব, তার আগে জল দেবো না। এরকম করা উচিত ছিল, কিন্তু সে সময়গুলো পেরিয়ে গেছে। কাজে যে সমস্ত গাছে এখন স্বাভাবিক নিয়মে মুকুল আসবে সেটা আসবে, নতুন করে আপনারা কিছু করণীয় নাই। তবে হ্যাঁ, যারা একদম খেয়াল করেননি গাছে, তো জল একদম দেবে খুব কম দেবেন, কারণ জল বেশি দিলে কিন্তু কচি কচি পাতা বেরিয়ে যাবে। মনে রাখবেন, আমি আবার বলছি, কথাটা রিপিট করছি, জল যদি আপনি একটু বেশি দিয়ে দেন গাছে তাহলে কিন্তু এখন গাছে কচি পাতা বেরোবে। বরঞ্চ জলের পরিমাণটা কমে রাখবেন আর পটাশ জাতীয় খাবার দেবেন। এখন আর নাইট্রোজেন জাতীয় খাবার দেবেন না। পটাশ জাতীয় খাবার, লাল পটাশ দিতে পারেন, কোনো অসুবিধা নেই। SOP 0050 দিতে পারেন, স্প্রে করতে পারেন 0050, তাহলে কিন্তু মুকুলটা আসার একটা সম্ভাবনা থাকবে। আর যদি গাছের পাতা আমার এরকম বিবর্ণ হয়ে থাকে তাহলে একটা জিনিস আর করতে হবে, ছত্রাকনাশক এবং কীটনাশক এটাকে 7 থেকে 10 দিন গ্যাপে কিন্তু করতে হবে, যেটা আমি আজকে আপনাদের করে দেখাবো। এই গাছের বয়স কিন্তু মোটামুটি আমরা প্রায় 6 বছর 7 বছর হয়ে গেছে এবং প্রচুর আমি প্রুনিং করে করে এতটাই শাখা প্রশাখা করেছি, আপনি দূর থেকে দেখলে পাবেন। আর গাছের চেহারা দেখলেও কল্পনার বাইরে এত সুন্দর চেহারা আছে গাছটার। পটেজটা দেখুন, এই দেখুন কত সুন্দর। আর এখানে যখন প্রুনিং করেছিলাম 3টা বেরিয়েছে, এখানে যখন প্রুনিং করলাম এখানে 4-5টা বেরোলো, তো এখানে আবার প্রুনিং করেছি আবার অনেকগুলো বেরোলো। এইভাবে কিন্তু আমি প্রচুর শাখা বের করেছি। মনে রাখবেন জানুয়ারি মাসের ফার্স্ট উইকে একবার স্প্রে করবেন ছত্রাকনাশক, আর 1 সপ্তাহ 2 সপ্তাহ অথবা 15 দিন গ্যাপ রেখে আপনি করবেন আর একবার কীটনাশক, যাতে গাছে কোনো প্রকার পোকা না থাকে। এইটা করে দেবেন। কি করব সেটা নিয়ে একটু আলোচনা করা যাক। একদম দেখেন ভিজিয়ে দেবেন, ভালো মতন একদম ভিজিয়ে দেবেন, এমনভাবে সুন্দর করে একদম করবেন, একদম ভেতরে বাইরে একদম সব জায়গাতে করে নিতে হবে। এইবার দেখুন কী ধরনের বীজগুলোকে আমরা স্প্রে করবো একটু জেনে নিলে খুব ভালো হবে। প্রথমে আমি যেটা বলবো সেটা হচ্ছে আমার একটা পেস্টিসাইড আছে, এই যে এইটা অজন্তা সুপার এবার করেছি আমি। এটাতে অ্যাকচুয়ালি 4% সাইপারমেথ্রিন রয়েছে। সাইপারমেথ্রিন তো খুব সুন্দর, মানে আপনার কন্ট্যাক্ট পেস্টিসাইড আর কি, খুবই ভালো। আর ইনসেকটিসাইড, পোকামাকড় এবং কীটনাশক উনি করে। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন প্রোফেনোফস, এটা রয়েছে 40%। এইটা কিন্তু দিতে গেলে পোকামাকড় যদি বাসা বেঁধেও থাকে গাছে, সেগুলো কিন্তু মরে যাবে। তবে এই বিষগুলো হচ্ছে আপনার কন্ট্যাক্ট, আর আম গাছে সিস্টেমিক দরকার পড়ে না, কন্ট্যাক্ট বিষ হলেই যথেষ্ট। ভিটামিন আপনি অনেক ভিটামিন ব্যবহার করেছেন হয়তো, সেই ভিটামিনের মধ্যে যদি আপনার কাছে এই যে আমি যেমন এবার একটু ঘুরিয়ে ফিরিয়ে, মানে এবার আমি একটু ব্যবহার করেছি, যেমন বিপুল, বিপুলটা কিন্তু খুব ভালো। মিরাকুলান করে অনেকে, ফুল গাছের জন্য মিরাকুলান ঠিক আছে, তো আমি বিপুল করেছি, খুব ভালো একটা রেজাল্ট আছে বিপুলের। বিপুল একটা স্বনামধন্য কোম্পানি, এটাও হচ্ছে পিজিআর, অ্যাকচুয়ালি পিজিআর হলেই হবে, যে কোনো মিরাকুলানও পিজিআর, তবে ওই যে কোম্পানির উপর ডিপেন্ড করে ভালো মন্দ হয়। এটা তো গোদরেজ কোম্পানি, খুব সুন্দর, তো বুঝতেই পারলেন। আর ছত্রাকনাশক বলতে মানে ব্যাভিস্টন হতে পারে, বায়ারের M45 হতে পারে, এরকম একটা যদি আপনারা ছত্রাকনাশক করেন আর কীটনাশক ঘুরিয়ে ফিরিয়ে দেখবেন 2-3 সপ্তাহের মধ্যে কিন্তু আপনার রেজাল্ট চলে আসবে। তো চলুন আমরা এক সপ্তাহ পরে যদি দেখি এই গাছগুলো কী হতে পারে। তো বন্ধুরা, এগুলোতে এই যে একেবারে সবে মনে হচ্ছে বেরোবে শুরু করেছে, আবার কোনোটা কোনোটা কিন্তু বেরিয়েছে। যেমন এইটা দেখুন, হ্যাঁ এটা অবশ্যই মুকুল, এই যে বেরোচ্ছে। তো মুকুল যখন বেরোবে তখন কিন্তু আর কোনো প্রকার খাবার দেওয়া দরকার নেই এবং কোনো স্প্রে করাও দরকার নেই। তবে মুকুল বেরোনোর আগে পর্যন্ত আপনি পটাশ জাতীয় খাবারটা দেবেন, আর জলটা অতিরিক্ত না হয় সেটা খেয়াল রাখবেন। গাছ যাতে রোদে থাকে সেটা অবশ্যই লক্ষ্য রাখতে হবে। আশা করি আপনাদের 2 সপ্তাহ পরে আমি গাছ ভর্তি মুকুল দেখাবো। আর সে ভিডিও দেখতে হলে যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই আপনারা ফলো করবেন। আজ এখানে শেষ করছি বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।